সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের পর্বে থাকছে নিমকি রেসিপি। কিভাবে সারা মাসের জন্য নিমকিটা সংরক্ষণ করবেন আর কিভাবে এই ফুলকো ফুলকো ক্রিস্পি নিমকিটা তৈরি করা যায়, পুরো প্রস্তুত প্রণালীটা থাকছে এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও দেওয়া যাবে, তবে ময়দাটা দিলে নিমকিটা বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার একটা টিপস বলে দিই, আপনি যে কাপে ময়দাটা ব্যবহার করবেন 4 কাপের ময়দার জন্য সেম সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ তেল ব্যবহার করবেন, এতে করেই কিন্তু পারফেক্ট হবে। এখান থেকে অল্প করে তেল প্রথমে দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। এবার কিন্তু আরও বাকি তেলটা দিব আর পুরোপুরিভাবে এটাকে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিব। মাখানোর পরে যখন দেখবেন এটা মুট করলে আবার ছেড়ে দিলে ঝুরঝুরা হয়ে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা কিন্তু একদম পারফেক্ট আছে। আর এভাবে কিন্তু ময়দা কাই করে আপনি রুটি, পরোটা বা মোগলাই যে কোনো কিছুর জন্যই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এবার এখানে নিয়েছি কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা নেওয়ার চেষ্টা করবেন, এটাতে রুটি বেলতে একদম ইজি হয় আর পানিটা যেন কোনো অবস্থাতে বেশি গরম না হয়। এবার অল্প অল্প করে পানি দিচ্ছি আর ময়দাটাকে টেনে হিঁচড়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানোর পরে একটা পর্যায়ে দেখা যাবে এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু এটাকে একটু তেল মেখে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ময়দাটা বা ডোটা কী পরিমাণ সফট হয়েছে। ঠিক এরকম সফট রাখতে হবে, তাহলেই আপনার রুটি বেলতে ইজি হবে এবং পারফেক্টভাবে নিমকিগুলো তৈরি করতে পারবেন। এবার এটাকে আরও কিছুটা সময় একটু উল্টা করে মুথে নিচ্ছি। এবার এখান থেকে আমি অর্ধেকটা নিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে কিন্তু আমি মোগলাই পরোটা তৈরি করেছি, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই অর্ধেকের থেকেও আমি অর্ধেক নিয়েছি, মানে 4 কাপের যে পরিমাণ ময়দা, এখানে 1 কাপ পরিমাণ ময়দার ডো আছে। তো এবার এটা দিয়ে একটা নর্মাল রুটি বেলে নিব। রুটিটা জাস্ট আমরা যে রুটিটা সাধারণত বাসায় তৈরি করে থাকি সেম ওরকমই হবে। এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার নিমকিটা ফুলবে না। তো রুটির পরোটা কিন্তু ঠিক এরকমই মোটা রেখেছি, এর থেকে বেশি পাতলা করা যাবে না। এবার একটা চাকু দিয়ে এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনি আসলে কিভাবে কেটে নেবেন বা কতটুকু সাইজ রাখবেন সেটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার উপরে। তবে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি বয়মে ভরে এটা সংরক্ষণ করব তাই। তো এটা কেটে নেওয়া হয়ে গেছে। চুলায় আগে থেকেই কিন্তু প্যানে তেল গরম করতে দেওয়া ছিল। তো তেলটা ভালো করে গরম হলে অল্প অল্প করে নিমকিটা দিতে হবে। সবগুলা নিমকি কিন্তু একেবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু জটলা পেকে যাবে আর ফুলার স্কোপ পাবে না, সেক্ষেত্রে নিমকিটা ফুলবে না। তো এভাবে করে অল্প অল্প করে দিতে হবে আর নিচে পড়লে এটা ভেসে একটা পর্যায়ে উপরে উঠতে শুরু করবে। আর সে পর্যায়ে এটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রেখেই ভেজে নিতে হবে। এতে করে প্রত্যেকটা নিমকি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন প্রতিটা নিমকি কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে গেছে। তো নিমকিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নিমকিগুলোকে আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চালনির মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি আর তার উপরে নিমকিগুলো রাখছি। এতে করে অতিরিক্ত তেল থাকলে টিস্যু পেপারে টেনে নেবে আর নিমকিটা একদম ক্রিস্পি থাকবে। আর অবশ্যই কিন্তু নিমকিগুলাকে ভেজে আপনাকে কোনো চালনির মধ্যে রাখতে হবে, নিচে কোনো টিস্যু দিয়ে অথবা তেলটা ঝরে যায় এরকম কিছুতে রাখতে হবে, কারণ তেলটা থাকলে কিন্তু নিমকিটা ক্রিস্পি থাকবে না আর দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না, তেল কাস্টে একটা গন্ধ আসবে। এবার এটাকে কিভাবে সংরক্ষণ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কাচের জার নিয়েছি, যে কোনো কাচের জারেই খাবার দীর্ঘদিন ভালো থাকে। তো কাচের জারকে আমি খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এবার এগুলাকে রেখে দিচ্ছি। এভাবে কিন্তু আপনি ঢাকনা বন্ধ করে একদম সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। এতে কোনো রকম কোনো গন্ধ আসবে না বা কোনো প্রবলেম হবে না। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।